হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার চলে এলাম তোমাদের জন্য একটা মুকুটের টিউটোরিয়াল নিয়ে, কারণ তোমরা দেখছি সবাই মুকুটের ভিডিওগুলো খুব পছন্দ করছো, তাই আমি ভাবলাম এই মুকুটের টিউটোরিয়ালটা তোমাদের সাথে আমি শেয়ার করি। আগের ডেমনস্ট্রেশনের ব্রাইডাল লুকে যে মুকুটটা আমি পরিয়েছিলাম মডেলকে, সেই মুকুটেরই টিউটোরিয়ালটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। কারণ তোমরা আমার ওই মুকুটটা খুব পছন্দ করেছো, সবাই অনেক কমেন্ট করেছো, সবাই অনেক শেয়ারও করেছো, সবাইকে অনেক ধন্যবাদ এতটা সাপোর্ট করার জন্য। কারণ তোমরা যখন আমাদের কাজগুলোতে লাইক কমেন্ট শেয়ার করো, আমরা কিন্তু অনেক অনুপ্রাণিত হই আরও ভালো ভালো কাজ করার। তোমাদের জন্য চেষ্টা করব আরও ভালো ভালো কাজ নিয়ে আসার, আর তোমাদের সাথে অবশ্যই চেষ্টা করব সেগুলোর টিউটোরিয়াল শেয়ার করার। আমাদের বাঙালির বিয়ে মানেই কিন্তু মুকুট লাগবেই, কারণ আমরা যতই ভালোভাবে সাজি না কেন, যতই সুন্দর মেকআপ করি না কেন, মুকুট কিন্তু লাগবেই। কারণ একটা মুকুট ছাড়া আমাদের বেঙ্গলি ব্রাইড সম্পূর্ণ নয়, অসম্পূর্ণ একদম। তো মুকুট পরিয়েই কিন্তু একজন ব্রাইডকে সম্পূর্ণ লাগে। তাই আমাদের বাঙালির বিয়েতে মুকুট একটা খুব প্রয়োজনীয় সাজ। কারণ আমি প্রথমেই বললাম যে আমাদের বাঙালির বিয়েতে মুকুট ছাড়া কিন্তু একটা ব্রাইডকে অসম্পূর্ণ লাগে, একটা মুকুট পরালে কিন্তু ব্রাইডকে সম্পূর্ণ লাগে। তো তোমরা প্রথমেই দেখতে পেলে আমি কিন্তু সোলার থালার ওপরে পেন্সিল দিয়ে খুব ভালোভাবে ডিজাইনটা এঁকে নিয়েছি। তারপর কাটার দিয়ে খুব সূক্ষ্মভাবে আমি কিন্তু কাটিং করছি। এতটাই সূক্ষ্মভাবে কাটিংটা করতে হবে যাতে কোনো রকমভাবে কাটিং না ভুল হয়ে যায়। আর মুকুটের কাজ যত সূক্ষ্ম করতে পারবে তত কিন্তু মুকুট দেখতে সুন্দর লাগবে। তাই খুব সূক্ষ্মভাবে গোটা মুকুটটাকে আমি কাটিং করে নিয়েছি। আর কাটিংটা এমনভাবে করতে হবে যাতে একটার সাথে আর একটা কিন্তু অ্যাটাচ থাকে, কারণ একটার সাথে আর একটা যদি অ্যাটাচ না থাকে তাহলে কিন্তু মুকুটটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই চেষ্টা করবে এমনভাবে কাটিং করার যাতে আরেকটার সাথে আরেকটা অ্যাটাচ থাকে। কাটিং করা সম্পূর্ণ হয়ে গেলে তারপর তোমরা ফেভিকল আঠা দিয়ে খুব ভালোভাবে জড়ি, পুঁতি, স্টোন এগুলোকে আস্তে আস্তে বসিয়ে নেবে। আর অবশ্যই তোমরা যখন এগুলো বসাবে খুব ভালোভাবে বসাবে, কারণ একটা এদিকে আর একটা ওদিকে এইভাবে বসালে কিন্তু হবে না, সবকটাই কিন্তু সমানভাবে সুন্দরভাবে বসাতে হবে। প্রথম যখন আমি মুকুট করা স্টার্টিং করি তখন আমি ভেবেছিলাম আমি শুধুমাত্রই আমার ডেমনস্ট্রেশনের মডেলকেই মুকুটগুলো পরাবো, কিন্তু এখন দেখছি আমি যেহেতু এগুলো সবার সাথে শেয়ার করছি, সবার অনেক ডিমান্ড আছে এই মুকুট নিয়ে। যেমন অনেকে মুকুট তৈরি করা শিখতে চাইছো, আবার অনেকে মুকুটগুলো অর্ডার করতে চাইছো। তো তোমরা যারা অর্ডার করতে চাইছো, আমি তোমাদের জন্য বলি, আমি কিন্তু এই মুকুটগুলো সোলার থালা দিয়েই বানাই। আমি কোনো রকম যেগুলো অরিজিনাল শোলা হয় সেই অরিজিনাল শোলা দিয়ে কিন্তু বানাই না। তো যাই হোক, এই মুকুটটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করো, কমেন্ট করতে কিন্তু ভুলো না। টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হবে কোনো একটা ভিডিওয়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। নমস্কার।